শুভ সন্ধ্যা বন্ধুরা, আর শিবরাত্রির, মহা শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। দেখো আজ কি করি। তো এই দেখো বেরিয়ে পড়েছি গুছিয়ে গাছি নিয়ে। তো ভিড়টা একবার দেখে নাও কেমন ভিড়টা দেখেছো, মানে এইখানে এই ব্রিজে এই রকম ভিড়। আমি তাড়াতাড়ি করে ফোনটা ব্যাগে ঢোকালাম। তো নির্জলা উপোস থাকার পর এই দেখো আমার জল ঢালা হয়ে গেছে। আর এই দেখো আমাদের এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটা শিবনিবাসে স্থাপিত করেছিল কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজা। তো এই দেখো ওটা, এটা মাটি থেকে তোলা ওঠা শিব। তো এটা অটোমেটিক এখানে দুটো তিনটে প্রায় শিব উঠেছে, মা শীতলা, তারপরে রাম, রাম সীতা। তো এই দেখো আমাদের জল ঢালা হয়ে গেছে। তো কিছু তো খাবো না, তো একটা করে ডাব খেলাম। ডাব খাওয়ার পর একটা করে আইসক্রিম খাচ্ছি এখন আমরা। এই দেখো, আর এই দেখো মেলা ঘুরছি, নাগরদোল্লায় তো চড়বো না, যেহেতু খাওয়া নেই দাওয়া নেই, মাথা ঘুরছে এমনিতেই, তো একটু দেখতে আসলাম তাই। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমরা সবাই মিলে একটু গল্প গুজব করব, করে নিয়ে আবার যাব আর এক জায়গায়, কেননা চার প্রহরে পুজো হবে। এক প্রহরের পুজো তো দিয়েছি, এখনও তিন প্রহরের পুজো হবে। তো এই দেখো আমরা এখানে কম্বল গায়ে দিয়ে, তো এই দেখো এগুলো খাবো, আঙুর খাবো এখন, আঙুর খাবো, আঙুরের সঙ্গে আরও কত কিছু আছে। এই দেখো তোমরা খাবে নাকি? তো চলে এসো। এই দেখো আমরা একে একে সব আঙুর খাবো, ফল খাবো, জল খাবো। তো এই দেখো আমার ননদিনী, এটা হচ্ছে ননদিনী, ওটা হচ্ছে যা, আর হচ্ছে এই দুটো মেয়ে আছে, একটা হচ্ছে ননদের মেয়ে, ওই যে একটা ননদের মেয়ে আছে, আর একটা ভাসুরের মেয়ে আছে। তো এই দেখো চলে এসেছি, এই ঘর থেকে চলে এসেছি, আবার এই শিব মন্দিরে এসেছি। এটা আমাদের ষষ্ঠীতলায় শিব মন্দির। তো আরও তো তিন প্রহরে তিনবার জল দিতে হবে। তো ওই দেখো এক প্রহর মানে দুই প্রহরের পুজো চলছে, আর আমরা এখানে মানে একটু লেট করে এসেছি, ওই জন্য দুই প্রহর আর তিন প্রহর একবারে দেবো, আর চার প্রহরেরটা একবারে দেবো। তো এই দেখো এবার হচ্ছে আমরা চার প্রহরের পুজো চল ইয়ে চলছে, ওই মানে ধুনো, তারপরে আরতি, আরতি চলছে। এরপর বলল যে হোম হবে, তো সেই জন্য আর গরম ধরে গেছে জানো তো। আর চোখটা যে কি লাফাচ্ছে, কি টনটন করছে, ঘুমের জ্বালায় কেমন হচ্ছে, ঘুমাতে তো পারবো না। তো এই দেখো সকালবেলা স্নান টান করে ওঠা হয়ে গেছে। তো স্নান টান করে চা খেয়ে ভাত তরকারি রান্না করে, তারপরে তার আগে রান্না করার আগে আবার গেছিলাম শিবের মাথায় জল ঢালতে। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন এই দেখো চুপচাপ খাচ্ছি, খিদে নেই কিন্তু শরীরটা কেমন দুর্বল দুর্বল লাগছে, মনে হচ্ছে কতকাল খাইনি। সঙ্গে একটু গাজরও নিয়েছি, গাজর সিদ্ধও খাচ্ছি। তো আমি সেই জন্য ভাবছি, কেননা শরীরটা এত দুর্বল, খাওয়ার সময় আর তোমাদের সঙ্গে বকবো না, ভয়েসটা পরেই দেবো। তো ভয়েসটা আমি পরেই দিচ্ছি।
খাবারটা খাচ্ছি, মানে কিছুই ভালো লাগছে না, জিভে যেন কোনো স্বাদ নেই। একদিন না খেলে আর না ঘুমালে, মানে এক রাত না ঘুমালে সাত রাত ঘুমালেও সে জের যায় না, সেই অবস্থা কেমন মাথার মধ্যে হচ্ছে। আর চোখগুলো ফুলে একেবারে ট্যাপা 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 হয়ে গেছে। তো আমার মেয়ে বলছে ঘুমিয়ে যা, বলছে না রে, ঘুমালে যেমন চোখ ফোলে তেমন না ঘুমালেও চোখ ফোলে। তো এই দেখো গাজর খাবে নাকি?
তো এই দেখো কালকে সারা রাত জেগেছি, সারা রাত জেগেছি, মানে শিবনিবাস থেকে এসে বাড়ি ছিলাম, বাড়ি থেকে একটু গুলতানি মেরে সবাই মিলে চলে গেলাম আবার আমাদের এখানে ষষ্ঠীতলায়। সেখানে সেখানে গিয়ে সারা রাত জাগলাম। সেখানে গিয়ে ওখানে তো এক প্রহর দিয়ে আসলাম, এখানে তিন প্রহর দিলাম, তো চার প্রহর জল ঢাললাম। জল ঢেলে বাড়ি এসে সবাই মিলে আবার একটু গল্প টল্প করে সকালবেলা উঠে স্নান টান করে ঘরটা ঝাড় দিয়ে স্নান টান করে তুলসী গাছে জল দিয়ে মনসা গাছে জল দিয়ে সূর্য প্রণাম করে তো তারপরে গেলাম ঘরে। তো ঘরে গিয়ে কোনো রকম বাসি ঘরটা ঝাড় দিয়ে হাত পা আবার ধুলাম, ধুয়ে টুয়ে নিয়ে দুধ গঙ্গা, কালকে দুধটা ছিল ভাবলাম নষ্ট হয়ে যাবে, তো নষ্ট হয়েছিল না, ঢেকে রেখেছিলাম। তো সেই ফুল টুল সবই ছিল, ফুল টুল সেগুলো নিয়ে গেলাম হচ্ছে আবার মন্দিরে গেলাম ষষ্ঠীতলায়। মেয়েকে স্নান করালাম, স্নান করে নিয়ে মেয়েকে একটু জল দিয়ে এলাম, বললাম তুই একটু জল দে আমি একটু জল দিই। তো জল টল দিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে আবার চা করলাম, চা করে আবার বিছানা টিছানা সব, মানে এত জামা কাপড় আমার ঘরে রয়েছে, এখন আমি গুছাবো গিয়ে, আজ পারছি না, শরীর পারছে না। তো তারপরে আবার সবজি করলাম, ভাত করলাম, করে খাওয়া দাওয়া করলাম, দিয়ে একটু শুয়ে শুয়ে থেকে, দিনের বেলা শুতে নেই নাকি, আর পারছি না, সত্যি পারছি না, তার জন্য কিছু করার নেই, শুয়ে পড়েছিলাম একটু। শুয়ে থেকে উঠে এই যে চারটের সময় উঠে নিয়ে খাওয়া দাওয়া করে আবার আসলাম এই দেখো ছাদের উপর। এখন দেখো সন্ধে লেগে গেছে, এখন দেখো আমাকে ভূত ভূত লাগছে, কিছু আর দেখা যাচ্ছে না। তো দুধ রেখেছিলাম এই কারণে যে ষষ্ঠীতলা নিয়ে যাব, তো ওখানে কিভাবে ভুলে গেছি, নিয়ে যেতে পারিনি। তো ওখানে ঠাকুরমশাই ছিল, ঠাকুরমশাই ওখান থেকেই মানে গঙ্গা জল দিল, গঙ্গা জলের মধ্যে মধু টধু দিয়ে, মানে এক এক প্রহরে একরকম, তো সেইগুলো সব ওখান থেকেই মানে পেয়েছি আর কি। ওখান থেকে ঠাকুরমশাইটা সত্যি খুব ভালো ছিল, কেউ ছিল না, আমরা শুধু তিনজন ছিলাম, টিকটিকি পড়ছে সত্যিই সত্যি, আমরা তিনজন মেয়ে মানুষ সেখান থেকে গিয়েছি, এই তিনজন, আর ওখান থেকে একটা মানে ছেলে ছিল সেই সে আর ঠাকুরমশাই, এই আমরা পাঁচজনা ছিলাম। দিয়ে সারা রাত ওখানে পুজো করলাম, পুজো করে হোমের ফুটা মুটা নিয়ে বাড়ি আসলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার শরীর একদম পারছে না, একদম এনার্জি নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে কালকে সারাদিন কী হচ্ছে সেটা তো তোমাদেরকে দেখালামই। তো সবাই ভালো থেকো, বাকি গল্প নেক্সট ব্লগে হবে। Tata, bye bye.